আজকে আপনাদের মাঝে আমি রান্না করব আলু দিয়ে পাঙ্গাস মাছের থুকথুকানি। একটু লবণ দিয়ে মাছগুলো মেখে নেব। মাখানো আমার শেষ। মাছটা আমি ভেজে নেব। কালকে তো বৃষ্টি হয়েছে, কালকে আবহাওয়াটা একটু খারাপ ছিল, কিন্তু আজকের আবহাওয়াটা খুব সুন্দর, একদম রোদ উঠে গেছে চারিদিকে। তো এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালারটা এসেছে। এখন আমি অন্য রান্নায় যাব, আলুর থুকথুকানি রান্না করব। তো দিয়ে দিলাম পেঁয়াজ, এখন দিয়ে দেবো মরিচ বাটা, জিরা বাটা, দিব লবণ, হলুদের গুঁড়া। নাড়াচাড়া করে নিয়ে আলুগুলো আমি দিয়ে দিব। এখন মশলা বাটা পানিগুলো আমি দিয়ে দিব, দিয়ে আমি কষিয়ে নিব তরকারিগুলো। তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু পানি, সাথে আমি মাছটাও দিয়ে দিব। তো আমার রান্নাটা শেষ, পাঙ্গাস মাছের থুকথুকানি। এখন আমি ঢেলে নেব বাটিতে। তো কষ্ট করে রান্না করলাম, রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।